হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই হ্যাপি আছো। চলে এসেছি আজকে একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে। ছোট্ট ভিডিও বলতে সাইডের দিকে ঘুরতে এসেছিলাম, আমাদের গ্রামের সাইডের দিকে এসেছিলাম আর কি, জমিনের দিকে মাঠের দিকে এসেছিলাম। এসে দেখি এ তলাগুলো অনেক হয়ে গিয়েছে, বড় বড় হয়ে গিয়েছে। তলা বলতে তোমাদেরকে বলছি ধান গাছ তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, ঠিক আছে? সেই ধান গাছ যেখান থেকে হয়, মানে তলা লাগিয়ে তো ধান হয়, সেই তলা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তলা গাছ কেমন হয়। আর গাঁদা ফুল তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, হ্যাঁ। আর গাঁদা ফুল গাছ কেমন হয় তোমাদেরকে দেখাচ্ছি। হলুদ গাঁদা আছে, ঠিক আছে, কেমন হয় তোমাদেরকে দেখাচ্ছি। ছোটো থেকে বড় গাছ দুটোই লাগানো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ধান গাছ কেমন হয় তোমরা তো নিশ্চয়ই দেখেছো সবাই, বাট তার আগে তোমাদেরকে তলা দেখিয়ে নেই, ঠিক আছে? হ্যাঁ গাইস, এগুলো তলা গাছ, তলা, এই তলার জমিনে লাগানো হয়, ধান গাছ করা হয়। আর ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, আমাদের গ্রামের ওয়েদারটা কত সুন্দরই না দেখাচ্ছে। তোমার ওই সাইডে দেখো তোমার ছাগল চড়ছে, তারপরে তোমার এদিকে তলা আছে। কোথায় যাবে রে তুই, কোথায় যাবি? কোথায় যাবি? যাই হোক, লোকের ছাগল কিছু বলবো না বাবু। এদিকে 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 ছোটো গাঁদা গাছ দেখতে পাচ্ছ, ছোটো গাঁদা গাছ। এই যে গাঁদা গাছ দেখো, ফুল গাছ, গাঁদা ছোটো ফুল গাছ। এগুলো এখন ছোট আছে, এগুলো বড় হলে ওই সাইডে গাঁদা ফুল গাছ আছে, তোমাদের দেখাচ্ছি। যাই হোক, ওয়েদারটা কিন্তু ভালো। তোমরা কমেন্ট করো, কমেন্ট করে বলো কেমন ওয়েদারটা। গাড়ি যাচ্ছে, রাস্তার কাজ হচ্ছে তো ওই সাইডে আর কি, রাস্তার কাজ হচ্ছে। এই সময় ওয়েদারটাও খারাপ, জল আসবে আশা করি। লোকের এখনও তলা লাগানো হয়নি, ওই সাইডে তলা লাগানো আছে, এই সাইডে ধান চাষ করবে সরাসরি হাল করে। যাই হোক, এ দেখো, দেখো ফুল গাছগুলো কেমন, কমেন্ট করো গাইস তোমরা সবাই। ফুল দেখতে পাচ্ছ, ফুল গাঁদা ফুল, হলুদ গাঁদা, লাল গাঁদা, হলুদ গাঁদা, এখন হলুদ লাগানো আছে। লোকের গাঁদা ফুল গাছে হাত দেওয়া যাবে না। ওই সাইডে দেখো, ওই সাইডেও ওয়েদারটা দেখছো, ফুল গাছ দেখো, ওই সাইডে ফুল গাছ। এরা কোথায় যাচ্ছে? এটা কি যুদ্ধ লেগে গেল নাকি? ছাগলগুলো দেখছো, কাদের ছাগল যুদ্ধ লেগে গেছে আশা করি। ওই সাইডে অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও ভিডিওটা ভালো লাগলে। আমাদের গ্রামের ওয়েদারটা দেখতে পাচ্ছ গাইস। সবাই হ্যাপি থাকো, খুশি থাকো। এতটা পর্যন্ত, টাটা।